হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি আমার বরের সাথে চলে এসেছি রিলায়েন্স ডিজিটাল স্টোরে। চলো যাওয়া যাক ভেতরে। স্টোরের ভেতরটা দেখো কত সুন্দর। এখানে কত রকমের মোবাইল আছে, কত রকমের টিভি আছে, দেখো কি ভালো লাগছে দেখতে। কত রকমের ওয়াচ আছে। এই এসিটা আমাদের খুব পছন্দ হয়েছে, এই এসিটা আমরা কিনলাম। সব এসিগুলোই ভালো ছিল, বাট আমাদের ওই এসিটা পছন্দ হয়েছে। এখানে দেখো কত রকমের ফ্রিজও রয়েছে, ডবল ডোর, সিঙ্গেল ডোর। আমার এই ডবল ডোর ফ্রিজটা খুব পছন্দ হয়েছিল। আমি আমার বরকে বলছিলাম এটা কিনে দেবে, তো ও বললো ঠিক আছে কিনে দেবো। তো তারপরে দেখছিলাম যে অ্যাকোয়াগার্ডগুলোও খুব সুন্দর, কত কম প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছিলো। খুব ভালো লাগছিলো দেখতে, স্টোরটাই খুবই সুন্দর, সব কিছু পাওয়া যাচ্ছিলো। তারপরে আমরা কিচেনের জন্য কিচেন চিমনিও দেখছিলাম, কিচেন চিমনিগুলোও কম প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছিলো। তারপরে গ্যাস ওভেন দেখছিলাম, গ্যাস ওভেনগুলোও কম প্রাইসের মধ্যে ছিল। এত সুন্দর জিনিস, সব কিছু কুচিনার মধ্যে ছিল, কুচিনা, তারপরে আরও কত কিছু ব্র্যান্ডেড ছিল, অত কিছু আমার মনে পড়ছে না ঠিক, তবে কুচিনাটাই দেখছিলাম যদিও। তো খুবই ভালো লাগছিলো দেখতে, তোমরাও দেখো বন্ধুরা কত ভালো। এসি আমাদের পছন্দ হয়ে গেছিলো। তারপরে আমরা ক্যাশ কাউন্টারে টাকা পেমেন্ট করলাম, তারপরে আমরা এসি বাড়িতে নিয়ে চলে আসলাম। তারপরে আমাদের এসি লাগানোর জন্য এসি লোকগুলো চলে আসলো, মিস্ত্রিগুলো যাকে বলে, মিস্ত্রিগুলো চলে আসলো।
ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। Tata, bye.